যা বাঁড়া কোঁদে বাঁড়া ছেড়ে ধর না একদম। এই সবে দেখলুম তো। Hey guys, welcome back to our new channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে ভিডিও করার কারণটা বলি। ভিডিও করার কারণটা হচ্ছে আজকে রবিবার, তো আজকে কাজ বাজে যায়নি, কাজ ছুটি আছে। তো কালকে রাতে দাদা জাল, কালকে বিকালে জাল পেতেছিল, তো জালটা তুলতে আসছি। তো জালটা তুলবো, কত কী মাছ পড়েছে, কীরমভাবে জালটা তোলে, কীরমভাবে মাছ ছাড়ায়, সব দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। আর GRAMER CHELE BITTU চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ গাইস কিরম মাঠে জল, চারদিকের মাঠটা দেখো, শুধু জল আর জল। গাইস দেখো এখন আমরা মাছ ধরতে যাচ্ছি। মানে কালকের বিকেলে দাদা জাল পেতে এসেছিলো, সেই জালটা তুলতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের রাস্তা, আর রাস্তার মধ্যে জলটা দেখো কতটা। আর ব্যাক ক্যামেরায় করলে দেখতে পাবে তোমরা। গাইস এই হচ্ছে পুরো ভিউটা, দেখো রাস্তা, এই হচ্ছে রাস্তা। হ্যাঁ, দেখো এখন আমরা মাছ ধরতে যাচ্ছি। তো এক কোমর করে জল আমার, এই দেখো জলটা দেখ কথা করে মারা, এক কোমর পর্যন্ত জল আমার। এই মাঠ, আজ রঙে ধরে নে আগে। ও এরম ভাবে দেওয়া, ক্রস দেওয়া। কি মাছ? রুই মাছ। কানকে তো হাত ঢুকে দেয় না। আমার সেদিন ওরকম ভাবে এরকম কানকুতে হাত ঢুকে দিয়েছি, মালটা শালা তবু পেয়ে গেছে। হ্যাঁ, ব্যাগটা ফাঁক কর। চ।
ভালো মুখটা চলে।
এইখানটা হাত দুটো জাল পাততে হবে। এর নিচে দোন দেওয়া আছে। একটাই হয়ে গেছে, যা আছে। বেশ, সেইখান থেকে আর একটা দিতে হয় এসব জায়গায়। ঘিরে দেয় একেবারে। কেন?
বাবা।
পড়েছে? সব বসে কাঁকড়া। মাছ হয়েছে ওই মাঠটায়। দেবুদা এই মাঠটা জাল পাত না হয়েছিল এর সময়, সেই আমি যেদিন মাছ ধরলাম বেশি। কি মাছ বলতো এটা? রুই মাছ নাকি বলতো? ওই এইখান থেকে এই একটা গেছে, ওইখান থেকে ওই একটা গেছে। অনেক কিছু পড়েছে তাই।
মাছ পড়তে ওই জন্য।
খাওয়ার লোক নিতে পারি, খাবে কে?
কি করে এটা নিয়ে কোনো গাড়িটা।
পাতার সঙ্গে ছাড়া।
কোথায় গেল? ধরে নে আগে। রূপচাঁদ মাছ? এই তো, এই তো, এই মাছ জাল ছিঁড়ে গেছে। আরে শোগো, যা মারা পোঁদে মাছ রে, ধর না একদম। এই সবে দেখলুম তো পড়েছে, যে মাল পড়তেছে। হ্যাঁ
একটা কি মাছ চলে আসে দেখো, এসে খালি মাছ।
রূপচাঁদ মাছ। তবে ওকে পত্তা ফুঁসে গেছে আমাদের। ও কি সাইজটা দে, বিশাল বিরাট মাল। কেটে দে আগে গলাটা, বিরাট মাল জানিস তো।
আঙুলে কেমনে নিচে রক্ত।
এই শোকো ভালো করে ধর। উফ কি জিনিস রে, পুরো টেনে ছিঁড়। বিরাট মাল, কোথায় বার হয়ে গেল? হেভি মাল।
হ্যাঁ চুপচাপ ছিল, দোন টানে না, দেখেছিস?
হ্যাঁ দুটো পুরো আসতো, আর একটা আছে ওই তো
ওটা কি মাছ দেখ,
রূপচাঁদ মাছ দেখা যাচ্ছে। এক কেজির ওপরে না, ওই সে ওর দওয়া খেয়ে গেছে একদম। ও বাবা বেঁচে আর শালা তো,
ধরে থাকো ওইটা কাজ কলাসের কাছে ব্যাগটা আমি ব্যাগে ঢুকে দেন, ওই সময় ব্যাগটা খুলে ধরে দাঁড়িয়ে থাক, ধরে দাঁড়িয়ে থাকে, মুখটা ধর।
এটা মরে গেছে মনে হয়,
এই সবে জানতে আছে বাচ্চা।
মরে গেছে মনে হয়। দেখ জান তো,
হুম, তো জানতে পারি বাবা কামড়া কামড়েছে না।
জাল লাল হয়ে গেছে আমাদের দুটো। আর সানডে আছে ওই জন্যে ভাজা আর বাংলা খাবো। হ্যাঁ বৌদির বাজার বুঝলে। মালটা কেমন টান দিল দেখি জালটা,
আমি ওই বানা দিল জাল।
বিরাট বড় মাল, এত বড় রূপচাঁদ মাছ মানে বেদারক জিনিস। ও
কালকে আমাকে মাছ বিক্রি করতে।
কার এই কারে কটা পড়েছিল
হুম, কালকে তিনটে।
মাছ পড়েছিল যেদিন আমি ছাড়াতে এই ব্যাজ দেবো জাল পাতে। ইয়ে ইয়ে তো যাচ্ছিল ওই, তাহলে তোমার ওই মালটা এতে আইছে।
হ্যাঁ ছিলে আমার এতে।
হ্যাঁ গো, এটাও পড়েছে।
হ্যাঁ মাছ ভালো বসাচ্ছে।
আজ মাছ হবে। ও সব রক্ত আর হচ্ছে দেখ, বুঝলি? রূপচাঁদ মাছ শুধু সেই মনোপিয়ার মধ্যে কেস অ্যাকচুয়ালি রূপচাঁদ। ওই দেখ রক্ত দেখ, ও সব
পাশে কাঁকড়াটা জড়ে দে, তার ওইটাকে ছাড়াই দে।
তোর মাছটা তুলে নে।
গাঁড়ে মারে গেছে।
ও মা, শুধু রক্ত আর হচ্ছে। যাই হোক, মাঠে আর কই মাছ টই মাছ নি, তাই না? শিং মাছ টিং মাছ যেরকম পড়তো আগে।
কই মাছ এখন টানের সময় এখন কই মাছ পড়ে, টান না দিলে কই মাছ পড়বে না।
ওই দেখ বলে নাকি ও জ্যান্ত আজ মাল। কি সাইজ, কি সাইজটা দেখ।
জড়ে না জড়ে বুঝলি। ও
হ্যাঁ ভালো সাইজ। ওইটা এরকম একটা পর।
করতে তোমার জালটা কি করে দিয়েছে বুঝলি ভাইটা, মাছ পেঁচ শিখেছে বুঝলি ভাই।
হুম,
ওই সব যেতে পারে, এমনি যদি জাল জড়াতো
হ্যাঁ যে কিরম টানতে এলো দেখ মালটা,
জালে জড়ালে চলে যেত।
দেখতে পেয়েছিস মালটা কিরম টানটা দেখেছিস তোর?
আঙুল কেটে দেবে টেনে না জানি
কোন ট্রেন যাচ্ছে বলতো? কারেন্টও নেই মারা।
5টা 55।
ফেস 5টা 55।
হ্যাঁ
হ্যাঁ <laughs> জানের মুখে পেতে দেয় না, বড় হয়েছে।
এ বাংলা। হ্যাঁ হ্যাঁ
দেবদা কথা বলতে
না
না, বাউন্ডারি গেছে আজকে।
রামপুর
ও ব্যাসদেবের অনেক কটা জাল,
বাংলা সব ছোটো খুঁজোর জাল।
ছোটো ফুটো জালে কাজ হবে। ও সব মেয়ে করে দেয়। হায় ভিডিওটা ভিউ আসবে মনে হয়।
হ্যাঁ জড়ায় না, দেখেছিস সেইটা মাল পাক খেয়ে গেছে। ব্যাপার
দাঁড়া দাঁড়া, ঝড় ধর একাতে। হ্যাঁ জান খুব সব এই মাছটা। রূপচন্দ্রগুলো বেশি পালায় ওই ব্যাগে ঢোকা দিকে।
জাল কেটে দিয়ে পালা গেছে। কলাসি গুলো দিতে কি হবে,
হ্যাঁ কেউ জ্যান্ত।
জ্যান্ত তো থাকবে, জল জড়ে আছে জ্যান্ত থাকবে না। জান কি কমে? কলাসি ধরার সঙ্গে সঙ্গে কেটে দিয়েছি ওরা আমি। ও বাবারে,
শালা সাইজের মাল একদম।
দেখতে পেয়েছি কিরকম পাক খেয়েছে, ওইটার ভিতরে তো ঢুকে না।
হুম, যেখান থেকে বার করতে হবে আমাকে।
ও ছাদি ইয়ে হবে ওইটা।
ওইটাতে ওকে সবার লাস্টে ছাড়বে।
বাবা কে ছগল জাল কাট।
শালা জাল কাটবে না কে রে? ফের মাছ পড়ে শালা বুঝলি না?
কি সাইজে, সেই লেভেলে
এটা ফাঁক কর।
বিরাট। বৃষ্টি আসবে, ছাতাটা কাটা দিয়ে চল, ওর কাহিনি শেষ। ওইটা দেখে না তবে এটা ছাড়াবি তো।
না না, ওটা ছেড়ে নেই।
কিসে বেঁধে গেছে ওটা?
এই সেই কলা শিখে দিয়েছি।
বাবা কাম সব মাল একদম। ওয়েট রে।
কানটা দেখি জড়ে গেছে।